আসসালামু আলাইকুম। আমার পিছনে যে আন্টিকে দেখতেছেন মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, এমন একজন মানুষের কাছে এসেছি আমি আজকে। এরকম টাইপের ভিডিও আমি কখনো বানাইনি, কারণ আমি প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে ভিডিও বানাই। আন্টির এই দুর্দশার জন্যই মূলত ভিডিও বানাইতেছি। আন্টি দেখতেছেন মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, কথা বলতে পারে না ভালো করে। আন্টি একটু বলেন আপনার কি হয়েছিল? একটু।
আমার লেবারে টিউমার হয়েছে, টিউমার হয়েছিল, লেবার কাইটে ফালাই দেওয়া হয়েছে।
লিভারে টিউমার হয়েছে, ফালাই দিছে, লিভার ফুল কাইটা ফালাই দিছে।
হ্যাঁ, মানে পুরা লিভার হ্যাঁ কাইটা ফালাই দিছে। এখন বড় অপারেশন, এর এর উপরে কোনো বড় অপারেশন হয় না।
বড় অপারেশন। আপনার এই অপারেশনটা কোথায় থেকে করছে?
হুম, ইন্ডিয়ায়, ইন্ডিয়াতে করছে।
ইন্ডিয়া থেকে করছে আর কি। তার এই অপারেশনটা ইন্ডিয়া থেকে করছে। সো আপনার স্বামী কি করে?
হুম, আমার স্বামী এই যে যে রং করে বিল্ডিং।
বিল্ডিং এর রং করে। তাহলে বুঝেন একটা মানুষ ইন্ডিয়া নিয়ে গেছিল, তার স্বামী জাস্ট রং করে, বাসা বাড়ির রং করে তাকে ইন্ডিয়া নিয়ে গেছিল, তাও তার মানে ভালো হয় নাই, তারপরে ভালো হয় নাই।
হুম, না
এর জন্য মূলত সবার কাছে সহযোগিতা চাইতেছে আন্টি। মানে আন্টি আপনার প্রতিদিনের যে খরচটা, যে মেডিসিন তো ডাক্তার নিতে বলছে, কিন্তু সেই খরচটা আপনি চালাইতে পারতেছেন না, এর জন্য মানুষের কাছে সহযোগিতা সহযোগিতা করতে, কারণ আর ডাক্তার বলছে যে না, এই মেডিসিন চালাই গেলে ভালো হবে।
হ্যাঁ না, মানুষের কাছে একটু সহযোগিতা চাইতেছি, মানে সবাই মেরে চালাই যে, হ্যাঁ ভালো হয়েছে।
মানে আপনার আর্জি মানুষের কাছে জানান তাহলে কি আপনি
সবাই যদি আমার একটু ই করে তাহলে মনে করেন আমি সহযোগিতা করে, তাহলে আমি দুনিয়ায় একটু বাঁচা পারি।
সহযোগিতা।
আমার ছোট একটা ছেলে আছে, ছেলে আছে, এই জন্য।
ছোট একটা ছেলে আছে, মানে আন্টির মুখের দিকে, আন্টির ছেলের মুখের দিকে চেয়েও আপনারা একটু সহযোগিতা করতে পারেন।
হ্যাঁ, সহযোগিতা
সবাই একটু একটু করে সহযোগিতা করলে আন্টি বাঁচতে পারে। আন্টি খুবই সিরিয়াস একটা অবস্থা বুঝেন, লিভার কিন্তু কাইটা ফেলাইছে ফুল, আর লিভারের ভিতরে টিউমার হয়েছিল, সেই টিউমার শুদ্ধ লিভার কাইটা ফেলাইছে। আবার কি টিউমার হয়েছে?
হ্যাঁ আবার হয়েছে।
আবার টিউমার হয়েছে। সো বুঝেন কতটা পরিমাণ রিস্কের একটা ইতে আছে। এর জন্য মূলত প্রতিদিন মেডিসিনের দরকার হচ্ছে, কিন্তু আপনি এই মেডিসিন খাইতে পারতেছেন না টাকার অভাবে।
হুম, না, টাকার অভাবে।
আমি সব রিপোর্টগুলো বা আন্টি সহযোগিতা করে তাহলে আন্টি বেঁচে থাকতে পারে দুনিয়াতে।
এখন যদি সবাই যদি একটু একটু করে সাহায্য করে আমার, তাহলে আমি একটু দুনিয়ায় বাঁচতে বেঁচে থাকতে।
সো আপনারা সবাই একটু হেল্প করবেন আন্টিকে, যতটা পারেন, যে যতটুকু পারেন সবাই হেল্প করবেন। আর আমি এরকম টাইপের ভিডিও বানাইনি, সো এই ভিডিও উপলক্ষে আপনারা কিন্তু চাইলে আন্টিকে হেল্প করতে পারেন। আপনারা দরকার লাগে ডিটেলস নিতে পারেন। আন্টির বাসা হলো মানিক মানিকগঞ্জ মানিকগঞ্জ আর এই বাড়িটা দেখতেছেন, এটা হলো তার বোনের বাড়ি, বেড়াতে আসছে।
হ্যাঁ।
মানিকগঞ্জই হলো আন্টির মূল ঠিকানা। অবস্থা খুবই খারাপ আন্টির বাড়ির। এই বাড়ি দেখে অনেকে আবার ঘাবড়ায় যায় না যে এত বড় বাড়ি। এটা হলো আন্টির বোনের বাড়ি, এখানে আসছে সহযোগিতার জন্য। সো আপনারা যদি যতটুকু যে যা পারেন একটু আন্টিকে হেল্প করেন। বিকাশ নাম্বার দিয়ে দেওয়া হবে, আন্টির বিকাশই দিয়ে দেওয়া হবে, চাইলে যে যতটুকু পারেন হেল্প করবেন।